আমার জীবনে আমি যতই পরীক্ষা দিছি না কেন, গরম তেলের মধ্যে কোনো কিছু ছাড়ার যে একটা পরীক্ষা, এই পরীক্ষার কাছে একেবারে সব ফেল। বিয়ের এত বছর হয়ে গেল, তারপরেও গরম তেলের মধ্যে কোনো কিছু ছাড়ার পরে যে একটা দৌড় দেওয়া, এইটা আজও আমার বন্ধ হইল না। বন্ধ হইব কেমনে, মানে কি যে একখানা অবস্থা হয়। যাই হোক, এই অবস্থা তো চলতেই থাকবো। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকাল সকালে কিন্তু সেমাই রান্না করছি, কারণ স্বামীজান সেমাই খাইতে চাইছে বইলা কথা। আর এই যে আমার জন্য নাস্তা বানাই নিতেছিলাম, কারণ আমার পাউরুটি দিয়ে এইভাবে ডিম খেতে অনেক মন চাইতেছিল। আর রুটি বানাইছি, সেই সাথে সেমাই রান্না করছি। তো সেমাই দিয়ে রুটি কিন্তু অনেক বেশি ভাল লাগে। আপনারা কে কে আমাদের মতো সেমাই দিয়ে রুটি খান অবশ্যই কমেন্ট কইরা জানায়েন। এই যে ছোট ভাইয়ের জন্য সেমাই আর রুটি বাইরে নিলাম, সেই সাথে আরাফ ডিম পোস্ট ছাড়া কিন্তু রুটি কিছু দিয়েই খায় না। ডিম পোস্ট নয়তো গরুর মাংসের ঝোল বা মুরগির মাংসের ঝোল, মানে এই তিনটা জিনিস তার লাগবেই। যাই হোক, এই তো দুইজনের নাস্তা দিয়ে তারপর নাস্তা টাস্তা কমপ্লিট করে গড়টর গুছিয়ে এখন চলে আসলাম দুপুরবেলা রান্না বান্নার জন্য। রান্না বান্না করতে যতটা না সময় লাগে, তার থেকেও কিন্তু রান্না বান্না গুছিয়ে নিতে বেশি সময় লাগে, কাটাকুটি করতে তো আরো বেশি সময় লাগে। যাই হোক, মুরগি কেটে নিতেছিলাম আর কি। তো আজকে মুরগির কোরমা করবো আর কি। অনেক দিন ধরে আরাফ বলতেছে যে আমার হাতের কোরমা খাবে। এতদিন তো আসলে বাবার বাড়িতে ছিলাম, দেখে গেছে মানে ওরা বেশিরভাগই ঝাল মাংস খায়, ওই রকম মিষ্টি মাংস খেতে পছন্দ করে না, এই জন্য কিন্তু কোরমা রান্না করা হয়নি। যাই হোক, এই তো শুধু কিন্তু আরাফেরই না, সঙ্গে কিন্তু আরাফের মারও মন চাইতেছিল কোরমা খাওয়ার জন্য। আর আমাদের কিন্তু বেশিরভাগই পছন্দ কোরমা আর কি, মানে মিষ্টি ঝাল টাইপের যে রান্নাগুলো ওইগুলো আমাদের বেশি ভাল লাগে, এই জন্য এই টাইপের রান্নাগুলোই আমি বেশিরভাগ করি। আর শুক্রবার দিন তো পোলা মাংস একদম লাগবোই লাগবো আমাদের। যাই হোক, মশলা একদম ভালো করে কষাই নিছি, বারবার অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা একদম ভালো করে কষাইয়া মুরগিগুলা দিয়ে দিলাম। আর এখন একদম ভালো করে আবারও কষাবো। রান্না বান্নার টেস্ট কিন্তু নির্ভর করে অনেকটাই কষানোর উপর। যত বেশি কষানো হইব তত খাবারের টেস্ট কিন্তু বেশি বাড়বো। আর মাংসের মধ্যে যত কম পানি দিয়ে রান্না করা যায়, যত অল্প আঁচে রান্না করা যায়, ততই কিন্তু বেশি মজা। এই তো ডিম দিয়ে দিব এখন আর কি। তো কোরমার মধ্যে ডিম দিলে কিন্তু আরো বেশি ভাল লাগে। মুরগি, সেই সাথে ডিম, আলু, তারপরে মানে অন্যরকম একটা মজা। আপনারা যারা কখনো এটা খাননি অবশ্যই কিন্তু একবার হইলেও ট্রাই করে দেখেন, মানে যেইটাকে বলে একের মধ্যে তিন। যাই হোক, এই তো ভয়ানক একটা কাজ হইতেছিল আর কি। তো গরম তেলের মধ্যে দেখতেই পারতেছেন আমি কিভাবে আসলে কাবাবগুলো ছাড়তেছিলাম, মানে এমন তেল ছিটতেছিল, ভয় পেয়ে তো বারবার দিতেছিলাম দৌড় আর কি। কে কে আমার মতো এখনো ভয় পান বলেন তো গরম তেলের মধ্যে কোনো কিছু ছাড়তে? আমি তো এখনো প্রচুর ভয় পাই, জানি না এই ভয় কখনো কাটবো কিনা। এমনিতেও আমার কতবার যে এই যে গরম তেলের মধ্যে মাছ বলেন বা যে কোনো কিছু ভাজতে যে যে মানে গরম তেল কতবার আমার হাতের মধ্যে ছিটে এসে হাত পুড়ছে তার কোনো হিসাব নাই। এই তো আমার কোরমা কিন্তু একদম কমপ্লিট। তো লাস্টে সবার লাস্টে একটু কাঁচামরিচ বেরেস্তা, তারপরে একটু চিনি, দিয়ে বেশি করে একটু ঘিও দিছি। তারপর এই তো চুলাটা অফ করে দিলাম। আর এই দিক দিয়ে দেখি যে আমার বাপজান তারপর আমার ভাইজান দুইজনই চলে আসছে আর কি নামাজ পড়ে। এসে তো বলতেছে কি ব্যাপার তোমার রান্না বান্না কি এখনো হয়নি? দেখেন কি করি, মানে মরিচ দিতে যেয়ে মরিচের বোটা সহ দিয়ে দিছি। এই তো পোলাওটাও কিন্তু হয়ে গেছে। তো সবার লাস্টে একটু বেরেস্তা, ঘি, কাঁচামরিচ এগুলো তো একটু দিতেই হয়। আর আজকে যেহেতু কোরমা রান্না করছি সাদা সাদা করে, এই জন্য পোলাওটা একটু কালারফুল করছি আর কি। এই তো রান্না বান্না একদম কমপ্লিট, শর্টকাটের মধ্যে দিয়ে তাড়াতাড়ি শেষ করে ফেলছি। আর এই খাবারগুলো কিন্তু শর্টকাট রান্না বান্না হইলেও খেতে ভীষণ মজা। যাই হোক, এই দিক দিয়ে দেখি আরাফের বাবা আবার একদম গরুর খাঁটি দুধ নিয়ে আসছে। তো কালীগঞ্জের কোন লোক জানে এখানে বিক্রি করে আর কি, তো ওনার কাছ থেকে প্রায় সময় আনে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।